একবিংশ শতকের ভারতেও যে কতরকম উপায়ে প্রতারণার জাল বিছানো হতে পারে, তার সাম্প্রতিক উদাহরণ মিলল বিহারে। নিঃসন্তান মহিলাদের অন্তঃসত্ত্বা করতে পারলে মিলবে লক্ষ লক্ষ টাকা, এমনই এক চাকরির বিজ্ঞাপন দিয়ে অভিনব প্রতারণা চক্র ফেদেছিল একদল দুষ্কৃতী। সেই চাকরি পেতে ঘুষও দিয়েছেন বহু মানুষ। অবশেষে এই চক্রের পর্দাফাঁস করেছে বিহারের নওয়াদা জেলা পুলিশ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে। যাদেরকে এনে নেতা করেছি তাদেরই বেশি লাগছে। দরকারে দিলীপ ঘোষ রাজনীতি ছাড়বে, কিন্তু বিজেপি ছাড়বে না। দীঘায় বিস্ফোরক মন্তব্য করলেন দিলীপ ঘোষ। যাদেরকে এনে নেতা করেছি তাদেরই বেশি লাগছে। দরকারে দিলীপ ঘোষ রাজনীতি ছাড়বে, কিন্তু বিজেপি ছাড়বে না। দীঘায় বিস্ফোরক মন্তব্য করলেন দিলীপ ঘোষ। চাহাল উনিশতম ওভারের দ্বিতীয় বলে তিনি ধোনিকে নিজের শিকারে পরিণত করেন। এরপর চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ বলে যথাক্রমে দীপক হুডা, আনশুল কাম্বোজ এবং নূর আহমেদকে প্যাভিলিয়নে পাঠান। এর ফলে তিনি পাঞ্জাব কিংসের হয়ে চতুর্থ বোলার হিসাবে হ্যাট্রিক করলেন।